কত সুন্দর ফুলগুলো, সেই সুন্দর সুন্দর ফুল আছে। মানে কি কব, ফুলগুলো এত সুন্দর যে রোডের ভিতরে কত সুন্দর সুন্দর ফুল লাগাইছে গাছ, আর রোডটা দেখতে সেই সুন্দর হয়ে গেছে। দেখেন কত সুন্দর ফুল, পুরো রাস্তাটা কত সুন্দর। বারিধারা একে নিট অ্যান্ড ক্লিন জায়গা, যে রোডে ঢোকেন না কেন রোডগুলো খুব সুন্দর, ফুল লাগানো, ফুটপাত দেখেন কত সুন্দর, গাছগাছালি দিয়ে ভরা পুরা এলাকা। বারিধারার ভিতরে ফুল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, ছায়াদার যত যত গাছ আছে সব পরে বসে বারিধারার ভিতরে। বারিধারার ভিতরে কোনো ধরনের ময়লা নাই, একটা কাগজ নেই, কিচ্ছু নাই, নিট অ্যান্ড ক্লিন, পরিবেশ ভালো, সিকিউরিটি ভালো। মানুষ এমনিতে বারিধারাতে থাকে, যাদের টাকা আছে বেশিরভাগ লোক বারিধারাতে, গুলশান বনানীতে থাকে না। কত সুন্দর, এমন কোনো রোড নাই যে পরিষ্কার না, ঝকঝকা। আমরা যাবো হলো ওই সাইডে, এই বিল্ডিংয়ে আমাদের সাইড। তো কোন বাড়িটাতে গাছ গাছালি নাই দেখেন, নিট অ্যান্ড ক্লিন, দেখতে সুন্দর লাগে। গাছ প্রতিটা বাড়ির সামনে ফুল গাছ লাগানো, টিয়া পাখি আছে, কত সুন্দর। সাইডে চলে আসছি, এই যে আমাদের সাইট, এই হলো আমাদের সাইট। হ্যাঁ, এয়ার রেসিডেন্ট প্রজেক্ট। সাইডে চলে আসলাম, এটা দিকে লেক পাসের ধারে এটা আমাদের। এখান থেকে বিল্ডিংটা ভালো দেখা যাবে। ফুল গাছ সব জায়গায় ফুল দেবো। এটা গেটে আমরা ঢুকে যাই ভিতরে। ও মালামাল প্রায় সব চলে আসছে, আগেও আপনাদের দেখাইছিলাম। আমার সাইডে এন্ট্রি করলাম, আমি সিঁড়িতে উপরে চলে যাব। গ্লাস ঢাইকে রাখা হয়েছে যেন ময়লা টয়লা না হয় এই কারণে। ভাই গো,
একদম রাইট। জায়গা মতো হ্যাঁ, আমি তো আছি, সমস্যা নেই তো।
ও তারের অবস্থা এরকম কে?
হ্যাঁ, ভিতরে নার বুড়ি সব যা আছে সব উল্টে।
আউলাইছে কে এটা এইভাবে?
তারপরে আমি এক ঘুরে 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 করে আমার অঙ্গে থুয়ে দিছি, পরে না।
এইগুলো না ঢালাই করে দিছে।
ওটা আমাদের নয়, এটা আমাদের অস্তিত্ব আলাদা।
খালি ফ্রেমিং গুলো আমাদের না, এইরকম করে আউলাই কে? আমার এই লোকগুলোর দরকার। এত সুন্দর করে গোছানে দেওয়া হয় কিন্তু থাকে না, বুঝছেন? এটা কি করা যাবে বলেন দেখি?
যেমন আমার
নাটের কথা করছি না, এই বোর্ডের অবস্থা এরকম কে? বোর্ড কি এরকম আসে স্টোর থেকে? বোর্ড আসে তো একবারে ঝকঝকা চকচকা, এখন তো আইসা আউলে হেলা দেখ না কি করেছে। ভেংডুলের বাসাও এর চাইতে ভালো।
আগে লাইন দিয়ে দেখ।
এনে সমস্যা নাই, আপনি টানেন। ভাই এই বাংলো বাড়িটা কার? কিংলং।
হ্যাঁ,
আমাদের কাজের কোয়ালিটি অন্যরকম, এরকম কাজই দেখি না আমি, ঠিক না?
ডাবল লেয়ার
এই উপর সাইডটা দেখ।
পুরো আমেরিকান স্টাইল।
আমার কাছে সবচাইতে কষ্টের কাজ হলো এই সিঁড়ি বাবা, বুঝছিস? এই মেন রোড, এই সাইড বলছিলাম না এর আগে এসে যে গ্লাস লাগালে বিল্ডিং জ্বলবে শুধু, তো জ্বলা শুরু হয়ে গেছে। এটা দেখা যাচ্ছে সুন্দর, বাড়ি ধারার ভাবেই আলাদা। এ হাবিব ভাই কই? না মারো, ভাঙছে এটা গ্লাস, ও ভাঙবে এরকম দুই একটা। এই গ্লাসগুলা এই সাইডের ফ্রেমিংগুলো হয়ে গেছে। মানে সবচেয়ে ভালো লাগে লেগের ধারটা, এটা যদি এই জায়গায় চেয়ার নিয়ে বসে থাকো, পুরো একটা সেই ভাব আসবে। এটা ফ্রেমিং মোটামুটি শেষ হয়ে গেছে। ওই যে এটা ফ্রেম, সে হুইস মেশিন ফিস্ট করার জন্য আমি আসছিলাম, সেই হুইস মেশিন। আমরা সে গন্ডোলা ফিটিং করতেছি এখানে। কৃষ্ণচূড়া ফুলে দেখে অনেক গাছ। তারপরে এই যে বসে যে সুন্দর লেকটা না, চেয়ার নিয়ে বসে, হ্যাঁ সে একটা ফিল নাও।
আমরা পরশুদিন গানের ভিডিও ছিল, 750 ভিউ হয়ে গেছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওটাতে ঢুকো, নামাই দাও ওটা। হ্যাঁ ও ভাই, ওটা দে, ওটা ঢুকা, ওটা নিচ দিয়ে। আমার ওয়ারের ভাঁজটা কোন দিক দিয়ে? হ্যাঁ এদিক দিয়ে থাকবে। দাও, ঢুকে দাও, ঢুকে দাও, আপনাকে উপরে ঢুকাও, তুমি ঢুকে দাও, ধরটুর যায়। বাস ছাড়ো, সরো সামন্তে নেই। হ্যাঁ এমনি থাকো, এমনি থাকো। বাস। হ্যাঁ হয়েছে, এ পাশে দাও, এ পাশে দাও, পাশে আটকানোর ফাঁসানোর দরকার নেই। উপরে তো লোড টোড সব দেওয়া না, ওই একটা সুন্দর করে ভাঁজ করে নাও। এটাই তো না আবার ওটা? হ্যাঁ দাও দাও, ঢুকে দাও, ঢুকে দাও, হয়েছে। হ্যাঁ দিক দিয়ে দাও,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
কিছু করা লাগবে না। আমার দেখতে দাও, দেখা যায় না। আরে ভাই আমার ওয়ারের মাপ আছে, ও হয়ে গেছে কাম। মিমো কিছু কবে না, ওয়ার গোছাও। ওয়ার শেষ হলে কবে না? টান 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 টান, এ লুজ করস কে রে, টান দে এটা। এর গন্ডোলার কাজ শেষ হাবিব ভাই, এখনো উঠে যায়। ও তো আমাদের সাইডে কাজ শেষ, আমরা চলে যাচ্ছি। গন্ডোলা চালু হয়ে গেছে, ওই যে নামতে আছে।